মোবাইলে Video Streaming কন্টেন্ট দেখতে সর্বোচ্চ পাঁচ Mbps Bandwidth দরকার হয়। ফাইবারযুক্ত টাওয়ারে গ্রাহকের অবস্থান থাকলে সহজেই নির্ধারিত গতি পাওয়া যায়। তবে Fiber না থাকলে মাইক্রোওয়েভ দিয়ে প্রয়োজনীয় ব্যান্ডউইথ সবসময় মেলে না, এতে খারাপ হয় সেবার মান। নিরবচ্ছিন্ন সেবা নিশ্চিতে দেশজুড়ে বাংলাদেশ Computer Council এবং ছয় NTTN Operator মিলে এক লাখ চুরাশি হাজার চারশো সতেরো কিলোমিটার ফাইবার নেটওয়ার্ক রয়েছে। এর বাইরেও মোবাইল অপারেটরদের নিজস্ব নেটওয়ার্ক রয়েছে আট হাজার দুশো একুশ কিলোমিটার। বর্তমানে টেলিযোগাযোগ খাতে সংস্কারের উদ্যোগ নিয়েছে সরকার। বিটিআরসির খসড়া আইনে মোবাইল অপারেটরদের শুধু ভয়েস কল ও Internet সেবা দিতে পারবে, আর ব্যান্ডউইথ সঞ্চালনে Fiber সেবা দিবে লাইসেন্সধারী NTTN কোম্পানি। এসব কোম্পানি থেকে ডার্ক Fiber ভাড়া নেবে মোবাইল অপারেটররা, তাই তাদের কাছে ফাইবার নেটওয়ার্ক থাকার প্রয়োজন নেই বলে মনে করছে BRTC.
রাফলি আমরা এক দেড় বছর সময় তাদেরকে দিব। এর মাঝখানে তাদের যে ট্রান্সমিশন নেটওয়ার্ক আছে, এই ট্রান্সমিশন নেটওয়ার্কটাকে তারা ডিসপোজ অফ করবে। অ্যান্ড there after mobile অপারেটররা কোনো ট্রান্সমিশন নেটওয়ার্ক ওন করবে না, ট্রান্সমিশন নেটওয়ার্ক দেবে হচ্ছে এনটিটিএন।
নিয়ন্ত্রক সংস্থার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে সামিট এবং fibre at home. মোবাইল অপারেটররা চাইলে নেটওয়ার্ক অধিগ্রহণে প্রস্তুত রয়েছে ফাইবার অ্যাট হোম।
আমি ইনফ্রাস্ট্রাকচার গাইডলাইন অনুসারে যে তাদের লিজ Fiber বা যে কোনো জিনিস এনটিটিএন দিতে পারে, সেটা গাইডলাইনে ফোর পয়েন্ট এইটে ফোর পয়েন্ট বিতে বলাই আছে।
মোবাইল অপারেটররা বলছে, বেসরকারি বিদেশি বিনিয়োগ সুরক্ষা ও উৎসাহিতকরণ আইন উনিশশো আশি এর বিভিন্ন ধারা বলে বিনিয়োগকৃত অবকাঠামো বাজেয়াপ্ত বা গুটিয়ে নেয়ার সুযোগ নেই। এই আইনে বেসরকারি বিদেশি বিনিয়োগের প্রতি ন্যায্য ও ন্যায়সঙ্গত আচরণের এবং এর পূর্ণ সুরক্ষা নিরাপত্তার নিশ্চয়তা দিতে বলা হয়েছে।
আইনগত কিছু জটিলতাও আছে ফরেন ইনভেস্টরদের ক্ষেত্রে, সেটা কিভাবে ইম্প্যাক্টেড হবে এটাও একটু দেখার বিষয় আছে।
তারপরে আমরা মনে করি যে এরকম একটা রেজিম হওয়া উচিত, আমরা নিজেরাও পারবো, অন্যদের থেকে নিতে পারবো।
বর্তমানে আঠারো কোটির বেশি গ্রাহককে সেবা দিচ্ছে চার মোবাইল অপারেটর। শুভ খান, সময় সংবাদ, Dhaka.